তো আজকে আমরা দেখব যে স্পেন্ডেলের একটা কমন সমস্যা, যে স্পেন্ডেল চলে না।
এই যে দেখতেছেন এই মেশিনটা, এটা সবকিছু চলে, শুধু স্পিন্ডল চলে না, অল এক্সিস হচ্ছে, ইনভার্টারের ডিসপ্লেতে লাইন নেই।
তা আমাদেরকে আগে ফাইন্ড আউট করতে হবে যে ইনভার্টার থেকে প্রপারলি পাওয়ার যাচ্ছে কিনা,
হ্যাঁ, এই যে এখানে আমরা এই পাওয়ারটা ইনভার্টারের পাওয়ার গেছে এই যে ইয়া থেকে, এই যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন, এই ফিল্টার থেকে, ফিল্টারেও লাইন নেই, ইনপুটে লাইন আছে, আউটপুটে লাইন নেই।
ফিল্টার থেকে। হ্যাঁ,
তার মানে আমাদের এই সমস্যাটা হচ্ছে এই ম্যাগনেটিক কন্ট্রাক্ট।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি যন্ত্র থেকে লাইভে আসলাম। আমাদের এটা হচ্ছে ঢাকা ওয়্যার হাউস। আপনারা যারা মেশিন কিনতে আগ্রহী তারা আমাদের ঢাকা ওয়্যার হাউসে ভিজিট করুন, এবং যারা উত্তরবঙ্গে যারা ট্রেনিং নিতে চান তারা আমাদের এটা হচ্ছে সৈয়দপুরের ট্রেনিং সেন্টার, প্লাস এখানে আমাদের স্টকে মেশিন আছে। আপনারা সৈয়দপুরে যারা মেশিন কিনতে চান তারা এখানে গিয়ে যোগাযোগ করে মেশিন দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। প্লাস আপনারা যারা ট্রেনিং নিতে চান তারা হচ্ছে ট্রেনিং নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের ঢাকা ওয়্যার হাউস। যারা মেশিন ঢাকার আশপাশ থেকে মেশিন কিনতে চান তারা আমাদের এখানে যোগাযোগ করবেন।
কি মেশিন চলে আওয়াজ?
আজকে আমরা মাসুক সাহেব আমাদের হচ্ছে আমাদের হচ্ছেন ইঞ্জিনিয়ার ঢাকা ব্রাঞ্চের। উনি একটা মেশিনের কমন একটা সমস্যা, এই সমস্যা নিয়ে একটু কথা বলবেন এবং উনি একটা জায়গায় সার্ভিসিংয়ে গেছেন, সার্ভিসিং দিয়ে কমপ্লিট করছেন। তো আজকে আমরা দেখব যে স্পেন্ডেলের একটা কমন সমস্যা, যে স্পেন্ডেল চলে না। মাসুক সাহেব, আপনি একটু কাইন্ডলি যদি আমাদেরকে বলেন কি সমস্যা হয়েছিল মেশিনটাতে এবং কিভাবে আপনি সলভ করলেন।
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এই মেশিনটা ব্যাক ব্যাক ক্যামেরা দিয়ে এই যে দেখতেছেন এই মেশিনটা, এটা সবকিছু চলে, শুধু স্পিন্ডল চলে না। অরিজিন হয়, ইয়াতে হয়, সবকিছু হয়, শুধু অরিজিন হয় না। আমরা যদি মেশিনটা পাওয়ার দিই, এই যে এই যে মেশিনে চালু হচ্ছে,
হুম হুম
ঠিক আছে, অন হচ্ছে। এই যে দেখেন, আমরা যদি এই যে অল এক্সিসে ইয়ে করি, ওকে করি, এই যে মেশিনটা অল এক্সিস হচ্ছে,
হুম হুম নাইস।
এই যে হলো। এবং যদি আমরা সবগুলা মুভ এক্সে মুভ করি, এই যে মুভ হচ্ছে।
অল হচ্ছে
আমরা যদি এখানে এই যে দেখেন স্পিন্ডল অন এ ক্লিক করি, এই যে কোনো হচ্ছে না কোনো কিছু, ঠিক আছে, অন অফ কোনো কিছু হচ্ছে না। এমনিতে সবকিছু হয়, প্রোগ্রাম দিলে প্রোগ্রাম চলে, হঠাৎ করে স্পিন্ডল বন্ধ হয়ে গেছে কাটতে কাটতে। এই ক্ষেত্রে আমরা যদি প্রথমে মেশিনটার ইয়ে দেখি, ফার্স্ট স্টেপ, স্পিন্ডল যেখান থেকে পাওয়ার পাইছে, লাইন পাইছে, ওইখান লাইট আছে আপনাদের কাছে? লাইটটা একটু ধরেন ভাই। এটা যেখান থেকে পাওয়ার পাইছে মূলত প্রথমত ইয়া থেকে, কি বলে,
মানে স্পেন্ডেলে যে জায়গা যে জায়গা থেকে পাওয়ার গেছে।
এখান থেকে এই যে
ইনভার্টার থেকে।
ইনভার্টার থেকে, হ্যাঁ ইনভার্টার থেকে লাইন গেছে।
হ্যাঁ,
প্রথমত এখানে এই যে ইনভার্টারের ডিসপ্লেতে লাইন নেই, তার মানে এখান থেকে সমস্যাটা এখন বুঝে খুঁজে বের করতে হবে আমাদের আহ, কোথা থেকে লাইন ডিসকার্ড হচ্ছে এই ইয়া থেকে। যদি সব লাইন ঠিকঠাক থাকে তাহলে আমাদের সমস্যাটা হচ্ছে ইয়াতে ইনভার্টারে, আর যদি লাইন না না পাই তাহলে আমরা দেখতে হবে যে লাইন কোথা থেকে পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে আমরা যদি
আচ্ছা, আমাদেরকে আগে ফাইন্ড আউট করতে হবে যে ইনভার্টার থেকে প্রপারলি পাওয়ার যাচ্ছে কিনা। যদি ইনভার্টার থেকে প্রপারলি পাওয়ার যায়,
হ্যাঁ হ্যাঁ এই যে আমরা যদি একটু দেখেন, এই যে ইনভার্টারে আমরা ইয়ে করতেছি, টেস্টারে চেক করতেছি, কোনো
টেস্টার দিয়ে চেক করতেছে। হ্যাঁ, যারা যারা কারেন্টের কাজ টুকটাক বোঝেন তারা বুঝবেন যে ইনভার্টারে যে পাওয়ারটা এসে লাগছে এটা টেস্টার দিয়ে চেক করতেছে।
নেই। এখন আমরা দেখতে হবে যে লাইনটা কোথা থেকে কোথায় আসছে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আমরা এই পাওয়ারটা ইনভার্টারের পাওয়ার গেছে এই যে ইয়া থেকে, এই যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন, এই ফিল্টার থেকে আমরা এই যে ফিল্টারে চেক করতেছি, ফিল্টার তো ইনপুটে আউটপুটে থাকবেই না।
ফিল্টার থেকে, হ্যাঁ।
আমরা এখন দেখবো ইনপুটে লাইন আছে কিনা।
হুম হুম
আমাদের কিন্তু মেশিনে পাওয়ার দেওয়া আছে, এই যে দেখেন আপনারা, এই যে এখানে যে কি বলে ইয়েটা আছে, ব্র্যাকের যে রিলে, রিলেতে পাওয়ার আছে, তার মানে মেশিনে পাওয়ার আছে।
রিলেটা, হ্যাঁ। হুম, স্পিন্ডলে পাওয়ার গেছে, হ্যাঁ, ব্রেকে,
এই যে আমরা যদি ফিল্টারে ইনপুটে দেখি, ফিল্টারে লাইন নেই। এখন আমরা দেখবো এই ফিল্টার লাইনগুলো কোথা থেকে আসছে। আমরা এই যে ফিল্টারে আসছে, এই যে এই ম্যাগনেটিক কন্ট্যাক্ট, যে
ম্যাগনেটিক কন্ট্যাক্ট থেকে।
এই যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট থেকে আমরা যদি ম্যাগনেটিক কন্ট্যাক্টের যে গোড়াই থাকবে না, লাইন নেই। আমরা যদি ইনপুটে দেখি যে ম্যাগনেটিক কন্ট্যাক্টে, এই যে ইনপুটে লাইন আছে, আউটপুটে লাইন নাই, তার মানে আমাদের এই সমস্যাটা হচ্ছে এই ম্যাগনেটিক কন্ট্যাক্ট, ঠিক আছে? আমরা যদি এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা,
ম্যাগনেটিক কন্ট্যাক্টের সমস্যা যে ম্যাগনেটিক কন্ট্যাক্টের ইনপুটে আমরা ভোল্টেজ পাচ্ছি, কারেন্ট পাচ্ছি, কিন্তু আউটপুটে আমরা কোনো ভোল্টেজ পাচ্ছি না, যার ফলে
হ্যাঁ এই যে ইনপুটে আছে, আউটপুটে নাই।
তার মানে কারেন্টটা পাস করে ওই পর্যন্ত যাচ্ছে না।
আর হ্যাঁ হ্যাঁ এই যে এখানে এই মেশিনটাতে তিনটা ইয়ে আছে, ম্যাগনেটিক কন্ট্যাক্ট আছে, একটা দুইটা তিনটা। হ্যাঁ, এখানে এই যে ডাস্ট কালেক্টর, সার্ভো, আর এটা স্পিন্ডেল, উপরে কাভারটা মনে হয় পড়ে গেছে, এটা হচ্ছে স্পিন্ডেলের ছিল।
হুম, আচ্ছা, হুম হুম
এই ক্ষেত্রে ওই যে আমাদের ড্রাইভার গুলা চলতেছে বা মেশিনটা চলতেছে, কারণ আমাদের এই যে সার্ভোর জন্য, যে ড্রাইভারের জন্য আলাদা একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট আছে, এই জন্য এটা চলতেছে। হ্যাঁ, এই জন্য এই যে দেখেন আমাদের যদি ইয়ে করি, এই যে ড্রাইভারের যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট আছে, এটার ইনপুটে যদি লাইন দেই, এই দেখেন ইনপুটেও আছে আউটপুটেও আছে। এখান থেকে এটা ড্রাইভার গুলা এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা চালাচ্ছে, আর স্পিন্ডেলের যে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা এটা সমস্যা, ঠিক আছে?
হুম হুম হুম
এখন যদি আমরা এই যে এখানে একটা ডাস্ট কালেক্টরের একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট আছে, এটা হচ্ছে ওনারা এই ডাস্ট কালেক্টর সরাসরি মেশিনের থেকে না চালা করে আলাদাভাবে লাইন দিয়ে চালাচ্ছে, এই জন্য এটা লাইনগুলো সবগুলো খোলা আছে, ঠিক আছে, এটা ইউজ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা এটা লাইনগুলো এটাতে দিয়ে দেখবো মেশিনটা ঠিকঠাক মতো চলতেছে কিনা।
হুম হুম
ইনশাল্লাহ চলবে, যেহেতু এখান থেকে ইয়ে হচ্ছে, এখানে এটা লাইন দিয়ে দিলে ইনশাল্লাহ আহ ঠিকঠাক হয়ে যাবে আশা করা যায়।
আমরা লাইন দিয়ে ইনশাল্লাহ জানাচ্ছি, দেখাচ্ছি। লাইনটা বন্ধ করে নেই।
তার মানে সমস্যা আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টেই ছিল, ম্যাগনেটিক কন্ট্যাক্ট থেকে কারেন্ট পাস হচ্ছিল না। এখন মাসুক সাহেব ম্যাগনেটিক কন্ট্যাক্টের কানেকশনগুলো চেঞ্জ করতেছে, এই পাশে যে আরেকটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট আছে সেটাতে কানেকশনগুলো নিয়ে নিচ্ছেন। আচ্ছা, এই ফাঁকে আমি একটু আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে যাচ্ছি। যারা সিএনসি রাউটার মেশিন কিনতে চান তারা আমাদের ঢাকা ওয়্যার হাউস ভিজিট করতে পারেন এবং মেশিন সম্পর্কে যদি জানতে চান তারপরে আপনারা আমাদের ওয়্যার হাউসে ভিজিট করে দেখে শুনে বুঝে তারপর হচ্ছে সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও আমাদের সৈয়দপুর ওয়্যার হাউস, এটা সৈয়দপুর হচ্ছে উত্তরবঙ্গে যারা মেশিন নিতে চান তারা সৈয়দপুর ওয়্যার হাউসে ভিজিট করতে পারেন। আর আমরা ছিলাম মাসুক সাহেবের কাছে, মাসুক সাহেব ততক্ষণে কানেকশনগুলো চেঞ্জ করতেছে। কানেকশনগুলো আমরা খুঁজে পেলাম যে স্পেন্ডেল ঘোরে না। স্পেন্ডেল না ঘোরার রিজন হচ্ছে যে ওই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা ঠিক না, পাওয়ারটা ঠিক না, পাওয়ার ঠিকভাবে পাস করতেছে না, তো ম্যাগনেটিক কন্ট্যাক্টটা। তো এর মাঝে আমি আপনাদেরকে একটু আরেকটু ইনফরমেশন দিতে চাই, যারা নতুন ট্রেনিং করতে যাচ্ছেন, ট্রেনিং শিখতে যাচ্ছেন, মেশিনের কাজ শিখতে যাচ্ছেন। আমাদের ট্রেনিংটা অনেক বেশি পাওয়ারফুল আমরা বলি কয়েকটি কয়েকটি কারণে। এর মধ্যে হচ্ছে প্রথম প্রথম যে স্ট্রাইকিং যে কারণটা আমরা হাইলাইট করি সেটা হচ্ছে যে আমাদের যে ট্রেনিং সেন্টারটা, ট্রেনিং সেন্টারের পাশে আমাদের কোম্পানির ফার্নিচারের ব্যবসা আছে। সেই ফার্নিচারের ব্যবসায় আমাদের তিনটি সিএনসি মেশিন অনবরত চলে, যেখানে প্র্যাকটিক্যাল ট্রেনিংটি হয়। তো মূলত প্র্যাকটিক্যাল ট্রেনিংটি যখন তিনটি তিনটি মেশিনে মেশিন যখন অনবরত চলছে এবং সেখানে আপনি প্রোডাকশন দেখতেছেন, রিয়েল টাইম প্রোডাকশন দেখার ফলে সেখানে রিয়েল টাইম প্রোডাকশন দেখার ফলে আপনারা আপনারা প্র্যাকটিক্যালি ইয়ে করতে পারবেন যে আসলে আমি কি শিখলাম কম্পিউটারে এবং এটা প্র্যাকটিক্যালি কি অ্যাপ্লাই করলাম। সো কম্পিউটারের জন্য, কম্পিউটারের কাজ শেখার কাজ করার জন্য আমাদের ল্যাব এবং হচ্ছে এবং এবং প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি কাজ করার জন্য প্র্যাকটিক্যাল যে সেশনটা আছে এটা হচ্ছে কারখানা, এটা হচ্ছে আমাদের ল্যাব ট্রেনিং চলছে। সামনের মাসের এক তারিখে, সামনের মাস বলতে অ্যাট the time আমি ভিডিওটা যখন করছি এটা আজকে হচ্ছে আট তারিখ, সরি দশ তারিখ আট মাসের। সো সামনের সরি আজকে হচ্ছে আট তারিখ দশ মাসের। তো সামনে যে নভেম্বর মাস আসতেছে, দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাস, নভেম্বর মাসে আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে। আমাদের আসন ক্যাপাসিটি হচ্ছে দশ জন, দশ জন ইয়া করতে পারবেন, ট্রেনিং করতে পারবেন। আর আমাদের ট্রেনিংটিতে এই ম্যাটেরিয়ালটা ইউজ করা হয় day one, day two, day three, এভাবে করে একেবারে খুবই সাজানো গোছানো একটা ট্রেনিং, যেখানে আপনাদের টোটালি প্রত্যেকটা ক্লাসের জন্য separate separate video video lesson থাকে অ্যান্ড আপনার ডে ওয়াইজ এগুলো সেপারেট করে ভাগ করে দেওয়া থাকে।
এবং আপনারা অনেকেই জানেন যারা ইউটিউব এই আমাদের এই ইউটিউব চ্যানেলে দেখতেছেন যে যন্ত্র আসলে টিটিআই এর যে ট্রেনিংটা ছিল, এই ট্রেনিংয়ের কোলাবোরেশন ছিল। টিটিআই বলতে বিট্যাগের সরকারি যে ট্রেনিংটা আপনারা দেখেন, এটা আমরা রিসোর্স পার্সন আমাদেরই ট্রেনার থাকতো। সো এই দিক থেকে আমাদের ট্রেনার হচ্ছে হাইলি কোয়ালিফাইড। অ্যান্ড আমরা আবার চলে যাব ওই মেশিনের যে সমস্যা ছিল, মেশিনের সমস্যার এখানে। মাসুক সাহেব, আপনি কি কানেকশন চেঞ্জ করেছেন?
এই যে স্যার, জি জি, এই যে দেখেন, এটা খালি ছিল, এখান থেকে আমরা কানেকশন গুলো এটাতে দিচ্ছি, বা যেটা এই যে এক্সট্রা ছিল আর কি ডাস্ট কালেকশনে, ওইটা থেকে ওইটা আমরা দিয়ে দিচ্ছি।
হুম হুম
এখন আমরা লাইন দেবো ইনশাল্লাহ। চলবে। এই যে আমরা যদি লাইন দেই, এই যে
আমরা পাওয়ার দিলাম,
হ্যাঁ পাওয়ার দিলাম, এই যে পাওয়ার হচ্ছে। এই যে আমরা যদি অল এক্সেস দেই হোম, এই যে সবগুলো হোম নিচ্ছে। হ্যাঁ, আমরা যদি এই যে ইয়াতে চলে যাই, এই যে সার্কিটের যে ইয়াটা অংশটা যেখানে আমরা কাজ করছি, এই যে দেখেন আমাদের এই যে ইনভার্টারের লাইন চলে আসছে, দেখছেন স্যার?
ইনভার্টারের পাওয়ার আসছে। এতক্ষণ পাওয়ার আসতেছিল না ইনভার্টারে,
আমাদের ইনভার্টার লাইন চলে আসছে। তার মানে আমরা ঠিকঠাকই ধরতে পারছিলাম যে আমাদের এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টের সমস্যা, ওইটা আমরা চেঞ্জ করে একটা এক্সট্রা যেটা ছিল এটা ভালো ছিল, ওইটার মধ্যে দেওয়ার ফলে আমাদের যে লাইনটা ঠিকঠাক হয়ে গেছে।
এক্সট্রা ম্যাগনেটিক কন্ট্যাক্ট দিয়ে দিয়েছে।
এখন যদি আমরা এই যে স্প্যান্ডেলে দেখি, যে আমরা যদি চালানোর চেষ্টা করি, এই যে অন দিলাম, এই যে আলহামদুলিল্লাহ আমাদের স্প্যান্ডেলটা চলতেছে এখন। সাউন্ড শুনতে পাচ্ছেন আপনারা? ঠিক আছে,
আচ্ছা, ওইভাবে সাউন্ড শোনা যাচ্ছে না, ঘুরতেছে। হ্যাঁ, এটা
আমরা যদি আবার বন্ধ করি, এই যে আবার বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি একটু রিক্যাপ করি। আমাদের আসলে প্রবলেম ছিল স্পেন্ডেল ঘুরতেছিল না এবং ইনভার্টারে পাওয়ার ছিল না।
ঠিক আছে স্যার?
এটার রিজন ছিল যে ম্যাগনেটিক কন্ট্যাক্টটায় যে পাওয়ারটা এসে লাগছে, এই ম্যাগনেটিক কন্ট্যাক্টের আসলে পাওয়ার ছিল না প্রপারলি, যার ফলে মাসুক সাহেব প্রবলেমটাকে ফাইন্ড আউট করলো। ফাইন্ড আউট করার পরে ওখানে এক্সট্রা ম্যাগনেটিক কন্ট্যাক্ট ছিল ডাস্ট কালেক্টর, ওইটাতে ঘুরিয়ে দিয়েছেন কানেকশনগুলো, যার ফলে এখন প্রপারলি পাচ্ছে। তার মানে ম্যাগনেটিক কন্ট্যাক্টটার সমস্যা। সো এটা একটা কমন একটা সমস্যা যে ম্যাগনেটিক কন্ট্যাক্টের সমস্যা হলে স্পেন্ডেল বন্ধ হয়ে যায় এবং আপনারা প্যানিক করেন। সো প্যানিকের কিছু নাই, যদি বেসিক লেভেলেরও কারেন্টের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে টেস্টার দিয়ে চেক করলে আপনারা ইনশাল্লাহ ফাইন্ড আউট করতে পারবেন। আর আপনারা তো পুরো ভিডিওটা দেখলেনই। সো মাসুক সাহেব, এবার আপনার সাথে একটু কথা বলে শেষ করব।
জি স্যার।
জি স্যার।
সো এটা এটা আপনার ফাইন্ড আউট করতে কীরকম সময় লেগেছে এবং এটা সলভ করতে কীরকম সময় লেগেছে?
এটা ফাইন্ড আউট করতে বেশি সময় লাগে হচ্ছে বলতে, আমরা প্রথমে চেক করলাম যে মেশিনটা কোথা থেকে সমস্যা হচ্ছে। আহ, প্রথমে আমরা চেক করলাম যে ইয়াতে, এই যে ইনভার্টারে। তখন আমরা দেখতে পেলাম যে ইনভার্টারের লাইন নেই। তার মানে এখন কোথা থেকে ইনভার্টার লাইনটা কোন কোন পয়েন্ট থেকে ঢুকছে ওইটা আমরা চেক করলাম, ওই পয়েন্টে আমরা পাওয়ার পাইনি। তারপরে আমরা চেক করলাম যে পাওয়ারটা যে কোথা থেকে কোন সোর্স থেকে আসছে, ওইখানে চেক করলাম। তারপরে আমরা পাইলাম যে এটা ফিল্টার থেকে লাইনটা আসছে। ফিল্টার থেকে যখন দেখলাম যে ফিল্টারও লাইন নেই, পাওয়ার নেই, তখন আমরা ফিল্টারে কোথা থেকে আসছে ওইটা চেক করলাম। ফিল্টারে আসছিল ইয়া থেকে, এই যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট থেকে। তখন আমরা ম্যাগনেটিক কন্ট্যাক্ট থেকে চেক করলাম যে ম্যাগনেটিক কন্ট্যাক্টে ইনপুটে লাইন আসছে, আউটপুটে লাইন নেই। তার মানে আমাদের যে ম্যাগনেটিক কন্ট্যাক্টের সমস্যা পেয়ে গেলাম। এটা সব মিলে মনে হয় দশ থেকে পনেরো মিনিট লাগছে আর কি ফিল্টার ইয়ে করার জন্য, চেক দিতে আর কি। এই
ওকে মাসুক সাহেব, আপনার কোনো আপনার যারা অপারেটর আছে বা ডিজাইনার আছে তাদের জন্য কোনো পরামর্শ বা সাজেশন বা কোনো মেসেজ আছে আছে কিনা?
এই সময় লাগছে। পরামর্শ বলতে যে ওনারা যদি নিজে নিজে কোনো ট্রেনিং যদি করে তাহলে ওইরকম ইয়া পা- পারবে, যে এরকম যে কঠিন কিছু না। আহ, যদি প্রপার যে যে ঠিকঠাক জায়গা থেকে ট্রেনিং নিলে আহ, ওইগুলা তো বলতে কঠিন না। টুকটাক যে ইয়েগুলা কি বলে, এই যে পাওয়ার না পাওয়া, সেন্সরের যে কমন সমস্যাগুলা, এগুলা দেখা গেছে যারা অপারেটর বা ডিজাইনার এরাই করতে পারে যদি ইয়া ঠিক পাওয়া ইয়ে করে।
ঠিকঠাক মতো ভিডিও দেখলেই আমাদের যে আসলে চ্যানেলগুলোতে ভিডিও যায় বা প্রতিনিয়ত আমরা যেগুলো দিব।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এই- আমরা প্রতিনিয়ত এই যে যে সার্ভিস করতেছি, সার্ভিসের ভিডিও দিয়ে থাকি ইনশাল্লাহ।
জি
ওইখান থেকে যারা আহ, কি বলে একটু ইলেকট্রিক কাজ বুঝে, ওরা দেখলেই বলতে পারবে যে আমরা কিভাবে কাজ করতেছি। বলা লাগে না, এই যে আমরা বলতেছি যে কোথা থেকে কোথায় লাইনটা পাইছি, যারা ইলেকট্রিক কাজ বুঝে, আমি যে এই যে টেস্টার দিয়ে চেক করার সময় যে ভিডিও দেখানো হলো ওইটুকু ইয়া করলেই ওনারা আহ, ধরতে পারবে আশা করি। আমি যদি আমার যেটা অভিজ্ঞতা আর কি, এখান থেকে আমি বলতে পারি।
জি ধন্যবাদ মাসুক সাহেব। আমাদের আমাদের মেশিনটি একটু দেখাবেন, আমাদের কোম্পানিরও একটা মেশিন আছে এই কোম্পানিতে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মেশিনটিও আলহামদুলিল্লাহ চলতেছে ভালোই, ঠিকঠাক।
এই যে এটা হচ্ছে একটা মেশিন, এই যে এটা একটা মেশিন, দুইটা, এখানে তিনটা মেশিন আছে।
সো আপনাদেরকে
এই যে এটা ভাই, ভাই এই যে আমাদের একটা মেশিন, এখানে এটা কাজ চলতেছে খুব।
এটা আপনাদের
হ্যাঁ, মেশিনটা এই যে ভাই হচ্ছে এখানকার
আপনাদেরকে আপনাদের আপনাদের যারা আপনাদের প্রত্যেককেই আমরা আমাদের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে, হ্যাঁ ভাইয়ের সাথে কথা বলা যায়, একটু ভাইকে দেন তো, ক্যামেরা ঘুরায় দেন।
ভাইয়ের সাথে, হ্যাঁ, ভাইয়ের সাথে একটু কথা বলতে চান। কেমন চলে এটা
হ্যাঁ, মেশিন ভালো, মেশিন খুব ভালো মেশিন, মেশিন ভালোই চলে।
আচ্ছা, ভাই হচ্ছে এখানকার অপারেটর, আরো একটি ভাই আছে
হ্যাঁ হ্যাঁ ভাইকে চিনি তো ভাই। ভাই ভালো আছেন?
করে।
মেশিন খুব ভালো।
মেশিন খুব ভালো, সার্ভিস ভালো, সব কিছুই ভালো, মেশিনের কোনো সমস্যা নেই।
চালায় কেমন মজা পাচ্ছেন কিনা ভাই?
না না, ভালো মেশিন, ভালো, স্পিডও ভালো।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে তাহলে ম্যান,
ভাই বলতেছিল যে এই যে আমাদের এই ভাই ভাই বলতেছিল যে আমাদের এই মেশিনটার উপর তো ভরসা করে আসলে সবকিছু চলে, সেন্সর না কিসের জন্য জানো ওটা উনি ডাকছিল, পরে আইসা সেটা ঠিক করে দিয়েছি। তখন বলছে যে ভাই এই মেশিনটা খুবই ইয়া আহ, কি বলে, এটার উপর ভরসা করে আমরা চলি, এটা একটু সমস্যা হলে ভাই আমাদের ইয়ে হয়ে যায়, প্যানিক হয়ে যায়।
মূলত
তখন বলছে না ভাই সমস্যা না, আপনি এগুলা এরকম না, হালকা একটু হয়তো বা লুজ কানেকশন থেকে এটা হয়েছিল, ইনশাল্লাহ কোনো কিছু হবে না, আপনারা চালান। ভাই খুব ভালো চালাচ্ছে মেশিন।
ঠিক আছে ম্যান, তাহলে আমরা আমরা তাহলে আজকে বিদায় নেই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আপনারা যারা দেখছেন আমাদের লাইভ শোগুলি বা আমাদের আমরা টক শোর যে আয়োজনগুলো করবো, এই টক শোগুলো যারা নিয়মিত দেখছেন তারা তো অবশ্যই এই ট্রেডের এইটার প্রতি ইন্টারেস্ট আছে, এই জন্যই আপনারা ইয়ে করেন। আমার ফোন নাম্বার দেওয়া আছে ঢাকা ব্রাঞ্চে, যে এই যে ডাবল ফাইভ শেষের নাম্বারটি, এই নাম্বারটি আমার। আপনারা যে কোনো প্রয়োজনে যদি আমার সাথে কথা বলতে চান কথা বলতে পারবেন ইনশাআল্লাহ, বা কারো কোনো মেশিনের সমস্যা হলে অবশ্যই কল দেবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।